গাজার উত্তরাঞ্চলে হামাস সহ স্বাধীনতাকামী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলি বাহিনীর তীব্র লড়াই চলছে। যুদ্ধ পরবর্তী গাজাকে নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অস্পষ্ট পরিকল্পনাকে চ্যালেঞ্জ করেছেন প্রতিরক্ষা মন্ত্রী জোয়াভ গালান্ট। ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত পঁয়ত্রিশ হাজার দুশো তেত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন উনআশি হাজারের বেশি। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
নতুন করে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলের হামলার পর থেকেই হামাস সহ স্বাধীনতাকামী ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে ইসরায়েলি বাহিনীর তীব্র লড়াই চলছে। ফিলিস্তিনি গোষ্ঠীগুলো রকেট এবং উন্নত বিস্ফোরক ডিভাইস দিয়ে অতর্কিত আক্রমণ চালাচ্ছে। ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি আইআরসি জানিয়েছে, দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের কারণে খাদ্য এবং পানির সংকট তীব্র হয়ে উঠেছে। সেখানে পর্যাপ্ত স্যানিটেশনের অভাবও দেখা দিয়েছে। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অস্পষ্ট পরিকল্পনার সমালোচনা করেছেন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট।
של גורמים פלסטינים.
שום גורם לא יהיה מוכן לקבל על עצמו את הניהול שהחמאס נשאר על כנו.
ফলে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার মধ্যে যে বড় ধরনের ফাটল ধরেছে তা আর গোপন রইল না।
הם יישארו רק דיבורים, ריקים מתוכן.
ইসরায়েলের নির্বিচার হামলার মধ্যেই যুদ্ধ পরবর্তী গাজা কেমন হবে তা নিয়ে ভাবতে শুরু করেছেন আরব দেশগুলোর নেতারা। যুদ্ধের পর গাজা পুনর্গঠনে সহায়তার ক্ষেত্রে তাদের প্রধান শর্ত ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি। ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি আদায়ের এই তৎপরতায় নেতৃত্ব দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, জর্ডান ও মিশর। চলতি মাসে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে আয়ারল্যান্ড। এর আগে মার্চে স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া ও মাল্টা যৌথ বিবৃতিতে জানায় ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে তার প্রস্তুত।
Of course, the release of all hostages, but also the need, I believe, for a number of
সাম্প্রতিক আন্তর্জাতিক চাপের মধ্যেও ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এ পরিস্থিতিতে প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের আরেক কর্মকর্তা লিলি গ্রিনবার্গ কল। গাজা নিয়ে মতবিরোধের জেরে প্রকাশ্যেই পদত্যাগের ঘোষণা দেন তিনি। Mahfuzul Hasan, Channel I.